আপনার জীবনের গতি বাড়াতে চান, স্বাস্থ্যের জন্য সঠিক সমাধান খুঁজছেন, তাহলে এবি পাওয়ার হতে পারে আপনার উপযুক্ত সঙ্গী। এবি পাওয়ার আপনার শরীরে শক্তি যোগাবে, কর্মদক্ষতা উন্নত করবে, দীর্ঘস্থায়ী উৎসাহ ও উদ্যম ধরে রাখতে সহায়তা করবে, দৈনন্দিন ক্লান্তি দূর করে আনবে নতুন উদ্দীপনা। এই প্রাকৃতিক উপাদানে তৈরি এবি পাওয়ার আপনার স্বাস্থ্যের যত্নে বিশেষ ভূমিকা রাখে। এতে ব্যবহার করা হয়েছে রেড জিনসিন, প্রিমিয়াম অশ্বগন্ধা, দুধে পরিশোধিত পাহাড়ি আলকুশি বীর্যমণি, মণিরাজ, শতমূলী, শিমুল ফুল, কাবাব চিনি, বহেরা, আমলকি বার্নিক, শঙ্খমণি, ভুইকুমড়া, তালমূল, সফেন মুসদি, তেওরিমূল, হর্তকি, তেঁতুল বীজ সহ মোট পঁচিশটি তেশা উপাদান দিয়ে তৈরি। বিশেষজ্ঞদের পরামর্শে তৈরি এই পণ্যটি ব্যবহার করতে পারেন স্বাভাবিক ও পরিপূর্ণ জীবনযাপনের জন্য। তাই প্রোডাক্ট পেতে যোগাযোগ করুন এখনই zero one seven one four one five double eight nine eight. নিজের যত্ন নিন, সুস্থ থাকুন।